আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার টিকটক আইডি অন্য কোনো ডিভাইস বা মোবাইলে যদি লগ ইন করা থাকে তাহলে আপনি কিভাবে আপনার মোবাইল দিয়ে অন্য ডিভাইসে লগ ইন করা টিকটক আইডি কীভাবে লগ আউট করবেন তার সম্পূর্ণ প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার টিকটক আইডি অন্য কোনো ডিভাইস বা মোবাইলে ভুল করে আপনি লগ ইন করেছেন, তো সেটা আপনি কিন্তু আপনার ফোন দিয়েই কিন্তু লগ আউট করে দিতে পারবেন। তো কীভাবে লগ আউট করবেন এখন দেখিয়ে দিচ্ছি, তো চলুন শুরু করা যাক। তো এর জন্য প্রথমে আপনার ফোনে থাকা টিকটক সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো আপনার ফোনে টিকটক সফটওয়্যারটি ওপেন করার পর এখানে ডান পাশে নিচে এখানে প্রোফাইলে টাচ করে দিবেন। তারপর এখানে ডান পাশে উপরে এখানে তিনটি লাইন দেখতে পাচ্ছেন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর আপনি এখানে অনেকগুলি অপশন দেখতে পারবেন। তো এখান থেকে নিচের দিকে আসলে এখানে আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই সেটিংসে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে নিচের দিকে আসলে এখানে আছে সিকিউরিটি অ্যান্ড পারমিশন সেটিংস, এখানে টাচ করে দিবেন। তারপর এখানে আপনি আপনার সেটিংগুলি থেকে আপনি এখানে ম্যানেজ ডিভাইস সেটিং, তো এই সেটিংসে টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনার টিকটক আইডি যে ডিভাইস বা যে মোবাইলে লগ ইন করা আছে তো সেই মোবাইল ডিভাইসগুলি কিন্তু আপনি এখানে কিন্তু দেখতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি মোবাইলেই এই কিন্তু আমার টিকটক আইডিটা লগ ইন দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন জিডিএল, তো এটা বর্তমান সেট। তারপর এখানে আছে other device, এখানে আছে Oppo A5 Pro, তারপর সিম্ফনি Z40। তো দেখতে পাচ্ছেন, তো আপনি যে ডিভাইস থেকে আপনি লগ আউট করে দিতে চাচ্ছেন তো সেই ডিভাইসের পাশেই আপনি এখানে ডিলিট আইকনটি দেখতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন সিম্ফনি Z40, তো এখানে দেখতে পাচ্ছেন পাশে আছে ডিলিট আইকন, তো আপনি ডিলিট আইকনে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনি এই যে এখানে আছে রিমুভ Z40, তো দেখতে পাচ্ছেন ফোনের মডেলটা দেখাচ্ছে। তো তারপর এখানে নিচে আছে রিমুভ, তো এখানে টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনার কিন্তু অন্য ডিভাইস থেকে কিন্তু আপনার টিকটক আইডিটা কিন্তু লগ আউট হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনি আপনার টিকটক আইডি যদি অন্য কোনো ডিভাইস বা মোবাইলে যদি লগ ইন করা থাকে তাহলে আপনি আপনার ফোন দিয়ে কিন্তু লগ আউট করে দিতে পারবেন খুব সহজেই। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।